জামালপুরের মাদারগঞ্জে চুরি করা গরুর মাংস দিয়ে ভুরি ভোজের আয়োজন করেছেন বিএনপির সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান মুক্তা চৌধুরী। তিনি আদারভিটা উপজেলা মহিলা দলের সমাবেশ উপলক্ষে লোকজন দিয়ে শুক্রবার রাতে উপজেলার জোরখালী ইউনিয়নের দক্ষিণ খামার মাগুরা এলাকার কৃষক হেফাজ মণ্ডলের গোয়ালঘর থেকে একটি গরু চুরি করিয়ে আনেন। ওই গরু জবাই করে শনিবার তার বাড়িতে ভুরি ভোজের আয়োজন করা হয়। এই ঘটনা প্রমাণ পেয়ে ইউনিয়ন দল থেকে তাকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়েছে। চুরি হওয়া গরুর মালিক উপজেলার খামার মাগুরা গ্রামের কৃষক হেফাজউদ্দিন বাদী হয়ে মাদারগঞ্জ থানার মাহমুদুল হাসান মুক্তা চৌধুরী সহ ৫ জনের নামে মামলা করেছে। ভোরের দিকে ওই কৃষক গোয়াল ঘরে গরু না পেয়ে খোঁজাখুঁজি শুরু করেন। স্থানীয় লোকজনের মধ্যেও গরু চুরির বিষয়টি নিয়ে আলোচনা চলতে থাকে। এ সময় স্থানীয় কয়েকজন উপজেলার কয়রা বাজারের মাংস ব্যবসায়ী মোহাম্মদ বজলুরের কাছে গরুর মাথা ও চামড়া দেখতে পান। পরে ওই মাথা ও চামড়া গরুর বলে শনাক্ত করা হয়। পুলিশ ঘটনাস্থল থেকে যুবদল কর্মী সুমন ও মাংস ব্যবসায়ী বজলুকে আটক করে। এ সময় গরুর চামড়া, মাথা ও কিছু মাংস জব্দ করে পুলিশ। বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা শুরু হলে সন্ধ্যা ৬টার দিকে উপজেলা BNP মাহমুদুল হাসানকে দলীয় পদ থেকে অব্যাহতি দেওয়া হয়। উপজেলা বিএনপির আহ্বায়ক মঞ্জুর কাদের বাবুল খান স্বাক্ষরিত চিঠিতে বলা হয়, দলের ভাবমূর্তি ও মর্যাদা ক্ষুণ্ণের সুনির্দিষ্ট অভিযোগের পরিপ্রেক্ষিতে মাহমুদুল হাসানকে দলীয় পদ থেকে সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হলো। একই সঙ্গে তাকে কেন দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হবে না সেটি আগামী ৭ দিনের মধ্যে ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দেওয়া হয়।